আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মাননীয় দায়িত্বশীল সদস্য এবং সমবেত বন্ধুগণ, সকলকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। আমি শামীম মজুমদার, চেয়ারম্যান, শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশ। সকলকে ঈদের শুভেচ্ছা এবং মোবারকবাদ। যারা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, সকলেই অনেক কোরবানি করে এসেছেন, অনেক গুরুত্বপূর্ণ সময় আপনারা ত্যাগ করে এখানে সমবেত হয়েছেন। উম্মার কল্যাণে আপনাদের এই সময় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন, আমিন। সম্মানিত দায়িত্বশীল এবং সদস্যগণ, আপনারা জানেন শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশ দেশের ইতিহাসে একমাত্র জাতীয় সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন। এর কাজ হলো ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেম অথবা আলেমদের জন্য তিনটি বিষয়ে কাজ করা। 1 নাম্বার হচ্ছে কোনো আলেম, কোনো ইমাম, খতিব, মুয়াজ্জিন যদি সামাজিকভাবে অপরাধের শিকার হন, তাহলে সেখানে আমরা আইনি সেবা প্রদান করে থাকি। 2 নাম্বার, স্বাস্থ্য মেডিকেল সুরক্ষা সেবা প্রদান করি। 3 নাম্বার হচ্ছে কর্মসংস্থান সেবা প্রদান করে থাকি। প্রশ্ন হলো, শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশ কোনো দলীয় লেজুড় ভিত্তিক সংগঠন কিনা? এর উত্তর হচ্ছে অবশ্যই না। কারণ কাদিয়ানি ব্যতীত সর্বদলীয় মাসলাকের ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেম অথবা আলেমগণ এই সংগঠনের সাথে সম্পৃক্ত রয়েছেন। শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশ এ পর্যন্ত প্রত্যেকটি দলমতের ইমাম, খতিব, মুয়াজ্জিন, আলেমদেরকে সেবা প্রদান করেছে। কোনো ইমাম, খতিব, মুয়াজ্জিন বা আলেম নির্যাতিত হলে আমরা কখনোই জিজ্ঞেস করি না আপনি কোন দলের বা তার টুপির কালার কেমন বা তার পাগড়ির কালার কেমন, তার পাঞ্জাবির ডিজাইন কেমন, কখনোই এটা আমরা জিজ্ঞেস করি না। এটা আমাদের জিজ্ঞেস করার কোনো সুযোগ নেই, কারণ আমাদের সংগঠন হচ্ছে একটি অরাজনৈতিক সংগঠন। সর্বদলীয় মাসলাকের ইমাম, খতিব, আলেম, মুয়াজ্জিনদের জন্য এই সংগঠনের সেবা অবধারিত। সম্মানিত দায়িত্বশীল বন্ধুগণ, আপনারা যারা সামালের দায়িত্বশীল আছেন, আপনারা শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের ইতিহাসের অন্যতম অংশ। কেননা শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশ আন্তর্জাতিক অঙ্গনে কাজ শুরু করেছে আপনাদের শাখার মধ্য দিয়ে। কাতারের সামাল শাখা হচ্ছে শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের আন্তর্জাতিক অঙ্গনে প্রথম শাখা, যেই শাখার মধ্য দিয়ে আজকে আরও ব্যাপকভাবে আন্তর্জাতিক অঙ্গনে শানে সাহাবার কাজ ছড়িয়ে পড়েছে। সম্মানিত বন্ধুগণ, শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশ প্রবাসের মাটিতে কেন এত গুরুত্বপূর্ণ হলো, এটা একটা প্রশ্ন। কী কারণে আমরা শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের কমিটি আন্তর্জাতিক অঙ্গনে গঠন করছি, প্রবাসে গঠন করছি, এটা একটা প্রশ্ন। এর উত্তর হলো, শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশ মনে করে আমাদের ইমাম, খতিব, ওলামায়ে কেরাম অথবা বাঙালি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, তারা প্রবাস জীবনে যদি একটা সাংগঠনিক ছায়া পায়, তাহলে অবশ্যই তাদের জীবন মান অনেক উন্নত হবে, অনেক সিকিউরেট হবে, অনেক মজবুত হবে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম, যদি একটি সংগঠন থাকে। তো বিদেশের মাটিতে অনেক সংগঠনই রয়েছে, কিন্তু আমরা যদি দেখতে পাই, তাহলে আমরা লক্ষ্য করি যে ইমামরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ সোসাইটি, ইমামদের নেতৃত্বে যদি, আলেমদের নেতৃত্বে যদি এমন একটি অরাজনৈতিক সংগঠন থাকে, তাহলে আস্থার সাথে মানুষ তাদের ন্যায্য সেবাটি পাবেন প্রবাস জীবনে, যেটি বিগত দিনে পেয়েছেন মাওলানা অলিউল্লাহ নামে একজন দেবিদ্বারে একজন আলেম। তিনি কাতারে ইন্তেকাল করলে শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশ কাতার শাখা তাকে দেশে পাঠানোর ব্যবস্থা করে এবং আমাদের শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশ কেন্দ্রীয় কার্যালয়ের তত্ত্বাবধানে আমরা তার লাশটি দাফন করি। এই বিষয়ে আর্থিক সহযোগিতা করেছেন কাতার শাখার নেতৃবৃন্দ। আমরা কাতার শাখার নবনির্বাচিত সভাপতি শায়খ ওয়ালিউল্লাহ আল গাজী হাফিজাহুল্লাহ সহ অন্যান্যদের শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আপনাদেরকে দো জাহানে উত্তম বিনিময় দান করেন। এছাড়াও শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশ প্রবাসী সদস্যদের বাড়িতে যদি কোনো জুলুম সংগঠিত হয়, অর্থাৎ আমাদের প্রবাসীদের অনেকের এমন অবস্থা যে টাকা পয়সার অভাব নেই, অর্থবিত্তের অভাব নেই, কিন্তু তিনি থাকেন বিদেশে, বিদেশের মাটিতে থাকায় তার বাড়িতে পুরুষ না থাকায় তার বাড়িতে জুলুম শোষণ নির্যাতন চালাচ্ছে প্রতিবেশী অনেক প্রভাবশালীরা, প্রতাপশালীরা, অনেক দুষ্কৃতিকারী, দুষ্ট চক্র, অনেক দুষ্ট প্রতিবেশী অনেক প্রবাসী ভাইদের বাড়িতে জুলুম শোষণ নির্যাতন চালায়। সেক্ষেত্রে শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশ প্রবাসী সদস্য হওয়ার কারণে আমরা মনে করি তিনি আমাদের পরিবারের একজন সদস্য। সুতরাং আমরা তিনি বিদেশে থাকলেও তার পরিবারের সিকিউরিটি নিশ্চিত করবার জন্যে, নিরাপত্তা নিশ্চিত করার জন্যে আমরা প্রবাসী ওই সদস্যের পরিবারকে আইনি সাপোর্ট দিয়ে থাকি। এমন ঘটনা অহরহ ঘটেছে, আমরা তাদেরকে আইনি সাপোর্ট দিয়েছি আলহামদুলিল্লাহ। আপনারাও কখনো যদি মনে করেন যে আপনার পরিবারের উপর জুলুম শোষণ নির্যাতন চলছে দেশে, কিন্তু আপনি রয়েছেন কাতারে, তাহলে অবশ্যই আপনারা কেন্দ্রীয় কার্যালয়কে জানাবেন। কাতার কেন্দ্রীয় শাখার মাধ্যমে আমরা অবশ্যই প্রশাসনের ঊর্ধ্বতন দায়িত্বশীলদের সাথে যোগাযোগ রক্ষা করে আপনার পরিবারকে উপযুক্ত আইনি সেবা প্রদান করব, মেডিকেল সেবা প্রদান করব এবং কোনো প্রয়োজন হলে অবশ্যই আপনি আপনার এই প্রিয় সংগঠন শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের সেবা পাবেন। কাতার শাখা ইতোপূর্বে আরও বেশ কয়েকটি কাজে অবদান রেখেছে। ঘূর্ণিঝড় রেমালের জন্য আপনারা অর্থ সাহায্য পাঠিয়েছেন, এছাড়া ঈদ বাজারে আপনারা অর্থ সাহায্য পাঠিয়েছেন। এছাড়াও আপনারা যে কোনো সময় শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের কেন্দ্রীয় কর্মসূচিতে অংশগ্রহণ করায় আমি সকল সদস্য এবং দায়িত্বশীলদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, আপনাদের শুকরিয়া আদায় করছি। শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশে দুটি সিস্টেমে সদস্য হওয়া যায়, একটা হচ্ছে ইমাম খতিব কোটা, আরেকটি হচ্ছে মুসল্লি কোটা। ইমাম খতিব কোটাতে সদস্য হবেন তারা যারা আলেম অথবা ইমাম অথবা মুয়াজ্জিন অথবা তিনি মাদ্রাসায় পড়েছেন, তারা হবেন ইমাম খতিব কোটায় সদস্য। আর যারা নন আলেম, স্কুল কলেজ ভার্সিটিতে পড়ুয়া অথবা তিনি পড়ালেখা করেননি কিন্তু তিনি ব্যবসা করেন অথবা তিনি চাকুরি করেন, এমন যে কেউ শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের সদস্য হতে পারবেন, অর্থাৎ নন আলেমগণও শানে সাহাবার সদস্য হতে পারবেন। সকলকে শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের কাজে মনোনিবেশ করে প্রবাসীদের সামাজিক সহযোগিতায় এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আপনারা যখনই বাংলাদেশে আসবেন আমাদেরকে জানাবেন, শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়কে জানালে অবশ্যই শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশ আপনাদের জন্য সংবর্ধনার ব্যবস্থা করবে এবং সামাজিক প্রোগ্রামগুলোতে, কনফারেন্সগুলোতে আপনাদেরকে অতিথি হিসেবে আমন্ত্রণ জানাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই দ্বীনি মিশনকে কবুল করুন। যে কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই আপনারা আমাদেরকে পাঠাবেন কেন্দ্রীয় কার্যালয়ে। আমরা অবশ্যই কাতার গ্রুপে যদি প্রশ্নগুলো উত্থাপন করেন তাহলে আমরা কাতার গ্রুপেই আপনাদের প্রশ্নগুলোর উপযুক্ত জবাব দেওয়ার চেষ্টা করব। সকলকে অনেক অনেক শুকরিয়া। আল্লাহ হাফেজ।